হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং। সকালবেলা চলে এলাম, এবারে সকালবেলা পুজো করে চলে এলাম। তো কেমন আছো বন্ধুরা? মানা ঘর কন্যা ব্লগ। তো দুপুরে রান্না করব, চলো কি রান্না করি। আজকে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করব। এই যে কচু শাক, এই যে কচু শাক ছাড়িয়ে নিয়েছি। এটা ইলিশ মাছের মাথা দিয়ে করব, ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। কচু শাকটা করব জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে করব।
করবো তো জিরেটা বেটে দিয়েছি, তো আদা আর কাঁচা লঙ্কা। আর এই যে ইলিশ মাছের ভাপা করব আজকে কাঁচা মাছ দিয়ে। এতেও দিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, এটা বেটেছি।
সব বেটে নিয়ে এসেছি।
কচু শাকটাকে দিয়ে দেবো, কচু শাকটা সেদ্ধ করব।
উনুনটা এবারে ধরাবো। কেটে রেখেছিলাম, তো এতে সামান্য নুন দিয়ে দিব, কারণ যদি কোনো জার্মস থাকে চুলকায়, তো অনেকে টক দেয়, তো এটা চুলকোয় না সেভাবে। তো হলুদ দিয়ে দিব, এটাকে দিয়ে ঢাকিয়ে দিব। এটা একটু সেদ্ধ হতে দেব পাঁচ মিনিট। তো ঢাকিয়ে দিলাম। কিছুক্ষণ এটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটা হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত, আর সামান্য হচ্ছে ম্যাগি মশলা, সামান্য। তো এটাকে পুরোটাকে দিয়ে দিব, মিক্সড করে দিব এতে। এটাকে আবার মিশিয়ে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে তুলে নেব। জলটাকে একটু প্রেস করব যাতে বেরিয়ে যায় কিছুটা, চুলকোয় টুলকোয় যদি, যেন একটু প্রেস করলাম জলটা বের করে দেওয়ার জন্য। সব তুলে নেব এরকম করে। এই যে সব জল ঝরিয়ে নিলাম। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা জিনিস দেব, চলো বন্ধুরা। এই যে কালো জিরে ফোড়ন আর কালো সর্ষে ফোড়ন একটু সর্ষে তেলে ফুটিয়ে এতে দিয়ে দেব। আলু ডিম সিদ্ধ বসিয়েছি ছেলের জন্য। কড়া বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেব সামান্য। এই যে এখানে জলও গরম হয়ে গেছে, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এই ফোড়নটা যে বলেছিলাম দিয়ে দিলাম, কালো জিরে আর কালো সর্ষে। এটা একেবারে গরম হয়ে গেলে ওতে দিয়ে ঢেলে দেবো। এই যে হয়ে গেছে দেখো, তেলটাকে ঢেলে দেব।
ট্যাপ করে দিই, দিয়ে এটাকে বসিয়ে দেবো। এবারে ঢাক দিয়ে দিলাম, এবারে বসিয়ে দিলাম। এর উপরে আরেকটা এই যে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, এলাচ, শুকনো লঙ্কা, জায়িত্রী, জায়িত্রী কি জায়ফল এটা কি বলে আমি সত্যি জানি না, সব রকম মেশানো থাকে যার জন্য এর নাম আমি জানি না, তোমরা কমেন্ট করে বলো তো এই ফুলটাকে কি বলে। জায়িত্রী মনে হচ্ছে, তোমরা বলো কি বলে। আর এটা তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ কচু দিয়ে এটাকে করব কচু শাক। ইলিশ মাছের ভাপাটা হয়ে গেছে, তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিব এখানে জয়িত্রী বলেছিলাম, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা তো দিয়ে দিলাম, তার সাথে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এর সঙ্গে আমি মাথাটা দিয়ে দিব, ভাজা হয়ে যাবে একদম। তেলটা বেশি দিয়েছি। তো এর উপরে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব, সামান্য হলুদ দিয়ে দিয়েছি আগে এটা, তো যাতে তেলটা না ছিটোয়। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তো শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো। তোমরা মাথাটা বন্ধুরা আগে থেকে ভেজে নিতেও পারো। তো আমি একেবারে তেল দিয়ে মশলা সমেত মাথাকে ভেজে নিচ্ছি। আমি মাথাটাকে বেশি ভাঙবো না, যেহেতু কাঁটা আছে। তো এতে আর জল দেবে না, তো কচু শাকটা দিয়ে দিব। তেলটাই এমন দিয়েছি মশলাগুলো গলে গেছে। এরপরে জিরে, লঙ্কা বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এটাকেও সামান্য কষিয়ে নেব দু তিন মিনিট। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে কচুর শাকটা দিয়ে দিব। একটু গোটা গোটা আছে, কেউ যদি একটু ঘেটে ঘেটে দিতে পারো দিতে পারো, অসুবিধে নেই। তো একটু গোটা গোটা থাকলে অসুবিধে নেই। এটা পুরোই নরম হয়ে গেছে সুন্দর। একটু সামান্য হতে দিব। সেদ্ধ হয়ে গেছে মানে হয়েই গেছে ধরো। আর একটুখানি জাস্ট ঢাকিয়ে দিলে জলটা ছেড়ে দেবে দু মিনিট।
দেখো সুন্দর ভাপাটা, তেল বেরিয়ে গেছে।
ছেড়ে দিয়েছে।
এটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই যে দাদার খাওয়ার থালা চলে এসেছে, ভাত, আলু ভাজা, মাছ ভাজা, সেখানে আলুর একটু তরকারি, এটা কচু শাকের তরকারি, ইলিশ ভাপা, এই যে রুলি মাছের সরষা বাটা। খেয়ে দেখো দেখি, ইলিশ মাছের হালকা তো গন্ধ উঠেছে। আমি তো কাঁটা বেশির জন্য বেশি ভাঙি।
মাছের কত আছে?
চুলকায়নি না, এটা চুলকায় না, বা এই কচু শাকটা চুলকায় না।
চুল চুল মাছের মাথা আর কচুর শাক।
মরে গেছে না বেঁচে আছে?
তোমার একটু
ইলিশ মাছের ভাপায় নুন হয়েছে, সেটা নুন ঠিক আছে, এরটা তবুও স্বাদ আছে।
হুম।
তোমাদের দাদার খাওয়া শেষ, আমি খাবো। এলাচ ছিল কিন্তু খারাপ হয়নি, এটা একটু ঘেঁটে দিলে ভালো হতো। ইলিশ মাছের ভাপা। এই যে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি ভাপায়, মাথা খাবো।
ছেলে আসছে খেতে। এই যে আমার ছেলে চলে এসেছে, স্কুল গেছিল আজকে, স্নান করেনি, এই এসে স্নান করে খেতে এলো। কচু শাক কেমন হয়েছে? আজকে মাথাটা ভাঙিনি, তোর জন্যই ভাঙিনি। তোর বাবা বললো মাথা না ভাঙলে ভালো লাগবে না, মাথা ভেঙে করবে। হ্যাঁ হোক, আর একবার করবো। একটা গাছ কেটে এনেছিলাম, একটা, ওই তো কচু শাক। পেঁয়াজ দিয়েছি, নাহলে নিরামিষ হয়। এই আদা জিরে বাটা, আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, এগুলো তেলে ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এলাচ। দিদা থাকতো যে অনেক রকমের রান্না করতো, ইলিশ মাছের পাতুরি, সেরকম তো যেতাম না, খুব কম যেতাম।
কেন?
থাকতো, যাব কখন? আস্তে আস্তে খা, সে পাশটা খেতে হবে না, কাঁটা আছে বেশি, ওইটা খেয়ে দেখ। কাল রাত্রে এই ইলিশটা এনেছিল তোর পাপা।
এটা আজকে ইলিশ মাছের ঝোল।
কেমন? হ্যাঁ কেমন হয়েছে? সে পাপা যাবে নিয়ে আসবে, সেখান থেকে একটু করে দিব, সেটা নিয়ে কথা না। তো বন্ধুরা এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো, তো ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগছে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও যে কেমন হচ্ছে, তো সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই। আবার একটা পরের ভিডিও নিয়ে পৌঁছে যাব।